আসসালামু আলাইকুম। একটা প্রশ্ন আপনাদের কাছে আমার রেখে যেতে চাই, মানুষ কয় রূপী আছে? মানুষ কেন এত মীরজাফর হয়? মানুষ কেন অল্প স্বার্থের জন্য সারা জীবনের সুসম্পর্কটা বিচ্ছিন্ন করে? অনেক কাহিনী তো হলো এই কয়েকটা দিনে। আমার বাবা মারা গেল, আশা করেছিলাম যাদের সাথে বাল্যকাল থেকে উঠা বসা, চলা, খাওয়া, খেলাধুলা, তারাই আজকে আমাকে পথে পথে তাড়াচ্ছে। মা আছে, বাবা নেই, মানে আমার পাঁচটা কন্যা সন্তান আছে, আমার সংসার আছে, আমি একজন গরিব মানুষ, ছোট্ট এক কুঁড়ে ঘরে আমার বসবাস। চেয়েছিলাম বাবার মৃত্যুর পরে সবাইকে নিয়ে সুন্দর একটি সমাজে সকলের সাথে মিলেমিশে সম্পর্ক বিরাজমান রেখে সামনের বাকি দিনগুলো পথ চলার চেষ্টা করব। কিন্তু আমার সেই হতভাগার আর হলো না। যাদেরকে আমি শত্রু ভেবেছিলাম, আমার ক্ষতি করবে জানতাম, যারা আমার সবসময় দোষ নিয়ে সমালোচনা করত, যারা আমার পিছনে গীবত ছড়াইতো, যারা আমাকে নিয়ে ট্রল করত, তারা কিন্তু আমার পরিশেষে ক্ষতি করে নাই। তারা আমার বিরুদ্ধে সমালোচনা দুই একদিন পরে করে এরপর থেমে গেছে। যারা আমাকে বিভিন্ন রকমের ধমকি দামকি বা অনেক হেনস্থা করবে বলছিল, তারা কিন্তু থেমে গেছিল। কিন্তু যার সাথে আমার জীবনের রক্তের সম্পর্কের মতো, বললাম না, সেই বাল্যকালের খেলাধুলা, চলা, সংস্কৃতি, উঠা বসা, গল্প, থাকা, খাওয়া, মানে একটা অঙ্গাঙ্গি জড়াই ছিল, কিন্তু পরিশেষে বিশ্বাস করা মতো নয়, সে ব্যক্তিটি আমার জীবনে কালবৈশাখী ঝড়ের মতো একটি সাইক্লোন সৃষ্টি হয়ে এসেছে। থাকতে পারলাম না। আমি বাড়িতে থাকলে যেন আমার মা, আমার বোন, আমার ভাইরা, আমার স্ত্রী, সন্তানেরা একটা আতঙ্ক থাকে। সেই কালসাপটা নামক বন্ধু যদি তোমাকে আক্রমণ করে ফেলে, কারণ সেই তো বিভিন্ন দোকানপাটে, বাজারে ঘাটে তোমার নামে বদনামি ছড়াচ্ছে, তুমি তার নাকি সম্পদ নিলা, গাড়ি নিলা, এরকম কথাবার্তাগুলো। পাঁচ ওয়াক্ত এক ওয়াক্ত মাগরিবের সময় যতদিন বেঁচে ছিলাম, যতদিন থেকেছিলাম, শুধু তার উপকারই করার চেষ্টা করেছিলাম এবং তার পক্ষেই ছিলাম। তার বিন্দু পরিমাণ কোনো ক্ষতি হোক আমি ইদ্রিস আলী কখনো চাই নাই, আর ভবিষ্যতেও চাবো না। কিন্তু সে আমার উপরে যে মিথ্যে এখন অপবাদ দিয়ে জোরপূর্বকভাবে আমার কাছ থেকে একটা বাইক আদায় করার চেষ্টা করতেছে, কারণ আমি তো আগেই স্পষ্ট প্রতিবাদী ছিলাম, বাতিলের কাছে মাথা কখনো নত করতাম না। মিথ্যা মামলার অনেকবার বাদীর কাছে নত হওয়ার জন্য বিভিন্ন লোকজনে বলছিল, আমি বললাম, না, মামলাটা তো সত্য নয়, আমি কেন তার কাছে ছোট হব? অতএব এটা আমি আইনি মোকাবিলা করব আর উপরওয়ালার কাছে বিচার দিব। মা বাবার দোয়ায় সেই মিথ্যা মামলা মিথ্যাই প্রমাণিত হয়ে সেই মামলা থেকে আমি বেকসুর খালাস হয়েছিলাম। তাই বলছিলাম, আজকে যিনি আমাকে বলছে তার গাড়ি নিছি, তার টাকা নিছি, বলবো সত্যি নয়, এটি একেবারে ডাহা মিথ্যা। আর যে ব্যক্তি এই গাড়ি আপনার টাকা নিছে, তার কাছ থেকে উদ্ধার করার জন্য আমি আপ্রাণ চেষ্টা করেছিলাম। হয়তোবা আমি সেরকম সেই বড় লেভেলের কোনো নেতা নয়, কর্মী নই, বা কোনোরকম আমার ওয়েট ছিল না যে আমি তা উদ্ধার করব, করে দিতে পারবো। আমি চেষ্টা কিন্তু করছিলাম। আজকে উনি আমাকে, সে বন্ধুটাই আমাকে বলে, তুমি দিতে হবে। তো বললাম, সত্যের বিজয় যেই দিন হয়, সেই দিন হয়তোবা স্ত্রী, সন্তান, মা, ভাই বোনের সামনে এসে দাঁড়াবো, শুধু তোমার কারণে দোস্ত, বন্ধু, তোমার কারণে। আজকে আমি কথাগুলো অত্যন্ত কষ্ট হয় বলতে, নিরুপায়, না বলতেও পারছি, সইতেও পারছি। তো আজকে কথাগুলো অনেকদিন পরে বলতেছি, তবে আমি বলবো সত্যি আমি তোমার এই গাড়ি এবং টাকা, পাঁচ ওয়াক্ত এক ওয়াক্ত হয়েছে আমার পাঁচটা কন্যা সন্তান, আমি ওই হারামের যদি এক পয়সা আমার পরিবার পরিজনকে খাওয়াই, হয়তো বা এই গজব আল্লাহ নিজ হাতে দিবে, হয়তো বা নগদে নয়, সময়ের পর। তবে আমি নিই নাই, এটা ডাহা মিথ্যা, এটা মিথ্যা কথা।
এটা যে করছে তাকে তুমি হয়তোবা তার খুঁড়া মোটা, তার বল আছে, শক্তি আছে, তাকে এখন ধরতে পারতেছো না, কিন্তু আমি নিচু, আমার শক্তি নাই, ধন নাই, জন নাই, হয়তোবা আমি নিচু, আমাকে ধরার জন্য তুমি ব্যাকুল হয়ে গেছো এবং আমাকে ধরলে হয়তোবা তুমি এটা পাইবা, এই আশা করেছো। আসলে এটা সত্য নয়, যদিও জোরপূর্বকভাবে আমার কাছ থেকে নিতে হয়, হয়তোবা এটা 100 গুণ পরে হইলেও, 100 গুণ হয়েও এটা আবার, বুঝো তো। তাহলে আমি যেটা সত্য সেটার সাথে আছি। আর সমাজে চলার পথে, হাঁটার পথে, রাজনীতির পথে অনেকের সাথে আমার হয়তোবা কথায়, চালচলনে বা বিভিন্ন সুযোগ বিষয়ে, বিভিন্ন কর্মে হয়তোবা অনেকজনের মনে কষ্ট দিয়েছি, অনেকজনের সাথে হয়তোবা আমি বেয়াদবি করতে পারি। মানুষ বলতেই তো ভুল, মানুষেরও তো ভুল হয়, মানুষ তো আর ভুলের ঊর্ধ্বে নয়। কিন্তু মানুষ তো মানুষের কাছে, যেহেতু আমি একটা মুসলিম পরিবারের সন্তান, একটা মুসলিম গ্রামে বসবাস করি, যে গ্রামে একটা পরিবারও অমুসলিম নাই, হয়তোবা মানুষ আজকে আমি মরবো, কাল আপনি মরবেন, একজন একজনের পাশে দাঁড়াইতে হবে। রাজনীতি ভেদাভেদ ভুলে গিয়ে সামনের পথগুলো আপনাদের সাথে, আপনাদের সমাজে চলার জন্য আমি আপনাদের সেই মনে যদি আঘাত দিয়ে থাকি, আমি আপনাদের কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি। সবাই আমাকে মনের দিক থেকে ক্ষমা করে দিন। আমার সন্তানের দিকে তাকাইয়া, আমার মা, আমার ভাইদের দিকে তাকাইয়া, আমি চাই না কারোর সাথে আমার তিক্ততা থাকুক, সম্পর্ক বিনষ্ট হোক। আমি কিন্তু আমার জীবনে সবসময় মানুষের উপকার করার চেষ্টা করেছি। আমার নিজের ক্ষতি হলো হোক, কিন্তু সেই উপকারগুলো আমার জন্য অপকার হয়েছে। সেই মানুষের জন্য, কারোর জন্য যদি কিছু করতে পেরেছি, সেগুলো আজকে আমার জন্য কাল হয়ে দাঁড়াইছে। তা আমি বলবো, আশা করি আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। মানুষ মানুষের কাছে ক্ষমা চাইতে হয়, যেহেতু কেউ কারো মনে আঘাত দিলে তার কাছে ক্ষমা চাইতে হয়। আর যদি আমি কোথাও পাপ করি, আল্লাহর দরবারে আমি মাপ চাবো। তো স্বয়ং যিনি আমাকে সৃষ্টি করেছে, তিনি যদি আমাকে ক্ষমা করে দেয়, অবশ্যই আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের কথাগুলো বলেছি, সবাই মাফ করে দিবেন। তবে পরিশেষে একটা কথা বলবো, যে আপনারা সবাই আমার উপর রাগ থাকলো, কিন্তু আপনাদের কারণে আমি বাড়ি ছাড়ি নাই। মিথ্যা অপবাদ যিনি দিয়ে আমাকে বারবার ছাপতেছে, সে আমার একেবারে এই হৃদয়ের গাথার জায়গায় এক লোক।
তিনি মিথ্যা অপবাদ দিয়ে আমাকে বাড়ি থেকে বাইর করে দিছে। আজকে আমি দেশের বিভিন্ন জায়গায় ঘুরতেছি, কোথায় খাওয়া, কোথায় দাওয়া, অনেক কিছু। কিন্তু যিনি করলেন, আপনি এটা ঠিক করেন নাই। আমি জানতাম আপনি একজন আদর্শ, সচ্চরিত্রবান, ভালো, ধার্মিক, কিন্তু না, সেটার আড়ালে আপনি বড় ধরনের একটা কিছু, এটার প্রমাণ। আল্লাহ হাফেজ।